নমস্কার, আমি আবারও চলে এসেছি মহারাজের কাছে। গত ভিডিওতে আপনাদের অনেকের অনেক ধরনের বক্তব্য আমরা দেখতে পেয়েছি কমেন্টের মাধ্যমে, পার্সোনাল মেসেজের মাধ্যমে। অবশ্যই সেই বক্তব্যগুলো আপনাদের সামনে আবার তুলে ধরবো মহারাজের সাথে কথা বলে। কিন্তু এই মহারাজের ভিডিও দেখে আমার এক ভাই হয়, তো সে খুব ইন্টারেস্টেড ফিল করেছে এবং আজকে মহারাজের সাথে সরাসরি কথা বলার জন্য আমার সাথেই চলে এসেছে। তো আমি ভাইয়ের সাথে পরিচয় করে দিই আপনাদের।
হ্যাঁ, আমার নাম রাজা মণ্ডল। প্রণাম মহারাজ।
তো আমার ভাই তো এসেছে মহারাজের সাথে কথা বলতে, তো ওর কি বক্তব্য আমরা একটু তার কাছ থেকে শুনে নিই। বলো, তোমার কি বক্তব্য?
হ্যাঁ, প্রথমত আমি মানে mundo সাধনা আমি মহারাজের ফেসবুক চ্যানেল থেকে দেখেছিলাম। তো এই বিষয়ে মনে হয় না যে আগে কেউ আলোকপাত করেছেন এতটা ডিটেলসে। তো সেই জিনিসটা দেখে আমি এতটাই আপ্লুত হই যে মহারাজের কাছে মানে আজকে আমি আসতে বাধ্য হলাম সৌভিকের সাথে যোগাযোগ করে। তো মহারাজকে আমি কিছু মানে আরো কিছু জিজ্ঞেস করতে চাই, যে মহারাজ যদি দয়া করে আমাদের বলেন। মহারাজ, আমার আপনার কাছে একটাই কোশ্চেন যে mundo সাধনা নিয়ে তো আমরা কিছুটা হলেও জানলাম, কিন্তু আমরা দেখি সাধারণত এই তারাপীঠ গেলে বা কামাখ্যা গেলে কিছু কিছু সাধক বা তান্ত্রিকদের হাতে ওই হাড় মতো থাকে। হাড়টা অ্যাকচুয়ালি কি কাজে লাগে, হাড়টার কাজ কি? এবং মহারাজ, এই mundo নিয়ে তো সাধনা আছে, এবার হাড়টার জন্য তো কিছু কি সাধনা আছে আলাদা করে? সেটা যদি দয়া করে আপনি আলোকপাত করেন।
হ্যাঁ, যেটা হচ্ছে এই যে mundo সাধনা যেরকম আছে, এরকম যে মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গে যে হাড়গুলো রয়েছে, সেই হাড় যেই সব সাধকদের কাছে থাকে, সেই হাড়গুলো কি হাড় ব্যবহার করলেই হবে না, একটা পুরুষের দেহের অঙ্গের হাড় লাগবে এবং এই হাড় কোথাকার হাড় কোন কাজে লাগবে। অঙ্গের হাড় তো পায়ের আছে, হাতের আছে, পিঠের আছে, পায়ের পাতার আছে, কোথাকার হাড় কোন কাজে লাগে, এটাই সব থেকে বড় কথা। তা যেটা হচ্ছে যে আজকে অপঘাতে মৃত্যু, আমি আগে যেরকম বলেছি mundo নিয়ে, অপঘাতে মৃত্যু চাই, অল্প বয়সের ছেলে চাই এবং সে মরতে চায় না, তাকে জোর করে কেউ মেরেছে, সেই mundo লাগবে। এই ব্যাপারে বলছি, এই হাড়ের ব্যাপারটা ঠিক একই জিনিস, একইভাবে পুরুষের সেই ডান অঙ্গের যে হাড়, সেই ডান দিকের পায়ের হাড় লাগতে পারে, হাতের হাড় লাগতে পারে। এই জিনিসগুলি কিন্তু খুব কার্যকরী।
আচ্ছা।
এবং যদি বাঁ দিকের কোথাও হাড় এনে কেউ যদি এগুলো কোনো কাজে লাগায়, এতে কোনোদিনই এর কোনো প্রতিফল কিছু পাবে না। বাঁ দিকের হাড় কোনো কাজে লাগবে না। পুরুষের ডান অঙ্গের মানে এই জিনিসগুলি খুব কষ্টকর জিনিস। এক কথায় যে কেউ জোগাড় করতে পারলো, এক কথায় যে কেউ আনতে পারলো, এইরকম ভাবে কিন্তু হবে না। তারপরে তাকে নিয়ে এসে এইবার সেরকম যদি তোমার উপযুক্ত সেই গুরু থাকে, তার কাছে সেই জিনিস নিয়ে গিয়ে সেই জিনিস জাগিয়ে তারপরে সেই জিনিস দিয়ে তুমি কার্যকরী করো।
সেটা ভালো হবে।
আচ্ছা মহারাজ, আপনি তো বললেন যে পুরুষের হাড়গুলো লাগছে, তো এক্ষেত্রে কি নারীদের কি কোনো হাড় লাগে না?
দেখো, নারীদের হাড় লাগে, কখন লাগে, কি কাজে লাগে? নারীদের হাড় সেই কাজ সেই একইভাবে সেই হাড় লাগবে, যেটা হচ্ছে তখন তাকে কিন্তু শিব আর শক্তি হিসাবে তখন তাকে আরাধনা করতে হবে, তারা তাদের মতন করে থাকবে।
আচ্ছা।
ওই হাড় তোমার অন্য কোনো ক্রিয়াকর্মতে লাগবে না।
হুম
পাশাপাশি দুজনকে রাখলে যেমন স্বামী স্ত্রী থাকে সেই রকম ভাবে তারা থেকে তারা দুজনের মিলন ভাবে তারা থাকবে।
হুম হুম। আচ্ছা।
এতে কি হবে, তুমি যে পুরুষের হাড় যাকে রাখছো সে হাড়ের পাওয়ারটা আরো দ্রুত গতিতে বাড়তে থাকে।
মহারাজ, এই যে নারীদের হাড়ও যে লাগে, এর ক্ষেত্রেও কি কোনো বয়স সীমার কিছু ব্যাপার আছে? সেক্ষেত্রে যদি আপনি কিছু বলেন।
অবশ্যই একটা বয়সের ব্যাপার আছে। তুমি যদি এখন একটা 50 বছর 60 বছরের বয়স্ক লোকের হাড় নিয়ে তুমি যদি কাজ দেখাতে যাও, কোনোদিনই কিছু হবে না। জল গরমও হবে না, জল ঠান্ডাও হবে না, ওই একইভাবে থাকবে। ওই রকম ভাবে তো এইসব কাজ হয় না। এগুলো খুব অল্প বয়সের লাগে, এগুলি 16 বছর 18 বছর 15 বছর এই বয়সে, ম্যাক্সিমাম 20 বছর বয়স।
হুম
এর বেশি বয়সের হয়ে গেলে কি ওই সব হাড়ে আর কোনো কাজ হতে চায় না, অ্যাকশন ধরতে চায় না।
হুম
তার মধ্যে আছে যে এই হাড়গুলি যারা ব্যবহার করবে, তাহলে কি হাড় লাগবে, কোন জাতের লাগবে?
হুম।
তাহলে যে কোনো একটা মানুষের হাড় এনে তুমি কাজে লাগিয়ে দিলে হয়ে গেল, এরকম না কিন্তু। তাহলে কি করতে হবে, এইগুলিকে ব্যবহার করতে গেলে অবশ্যই চণ্ডালের হাড় প্রয়োজন আছে, তবেই তোমার কার্যসিদ্ধি হবে।
তার মানে সত্যি মানে আমরা কিছু জানতামই না যে অ্যাকচুয়ালি আমরা জানি মানে হাড় মানে যে কোনো হাড় দিয়েই কাজ হয়ে যায়, কিন্তু নয়, মানে ডান দিকের হাড় লাগে প্রপারলি, সেইটা মানে মহারাজ ব্যাখ্যা করে আমাদের বলে দিলেন।
অবশ্যই তাই। একদম। এটা অধিকাংশ লোকই তো জানে না, আমরা তো অনেক বড় বড় হাট দেখে আসছি অনেক জায়গায়।
এইটা হ্যাঁ, আমরা সত্যিই কিছু জানি না তার মানে।
ঠিক। অ্যাকচুয়ালি বলে না যে শাস্ত্র পড়ে বই পড়ে যতই করো না কেন, গুরু বিনা ওই বৈতরণী পার করা অসম্ভব ব্যাপার। ঠিক তেমনই এগুলো তো গুরুমুখী বিদ্যা। এবার সেই বিদ্যাই একমাত্র গুরুই সেই শিষ্যকে কৃপা করে দিতে পারে। আচ্ছা, আমরা তো হাড় সম্পর্কে জানলাম, সেটা নিয়ে মহারাজ তো কিছুটা হলেও বললেন। আচ্ছা মহারাজ, এই যে আমরা যেমন mundo সাধনা নিয়ে আলোচনা করেছিলাম, mundo যেমন জাগানোর একটা সাধনা, একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, তো ওই হাড্ডিটা জাগানোরও নির্দিষ্ট সাধনা বা প্রসেস রয়েছে কি?
হ্যাঁ, অবশ্যই রয়েছে। সাধনা ছাড়া তো এগুলি জাগবে না। একটা হাড্ডি এনে রেখে দিলে আর সেটা জেগে গেল, তুমি যা বলছো তোমার কথা অনুযায়ী সব শুনছে, এরকম তো হবে না।
হুম
তোমার নিজের আয়ত্তে তাকে আনার জন্য যে তপস্যাটা, সেটা গুরুদেবের কাছ থেকে নিয়ে তবে সেই উপযুক্ত তন্ত্র গুরু তোমার দরকার আছে।
হুম হুম।
লাল কাপড় পরে বসে রইলো একজন গুরু সেজে বসে রইলো, আর তার কাছে গেলে বলে দিল হয়ে গেল, এরকম না কিন্তু। সে পারদর্শিতা যার মধ্যে আছে এই সব সাধনা করার জন্য, এত সহজ না কিন্তু।
হুম।
আজকে তান্ত্রিক তো অনেক জায়গায় অনেক তান্ত্রিক আছে, কিন্তু তান্ত্রিক এই ধরনের তান্ত্রিক কে আছে এই ধরনের তপস্যা করার জন্য? একটা বই পড়ছে, বই পড়ে তারা পুজো পাঠ করছে, তান্ত্রিক পুজো করছে, তান্ত্রিক ক্রিয়াকলাপ করছে, সব ঠিক আছে। কিন্তু এই যে মরার হাড্ডি নিয়ে, মরার মাথা নিয়ে, তারপরে তার অস্থিটা নিয়ে, ডেড বডির অস্থিও কাজে লেগে যায়, এইসব নিয়ে যখন কোনো কাজ মানুষ করে, তাহলে সেই ধরনের তান্ত্রিক গুরু, সেই পারদর্শী, যার মধ্যে যা আছে যে পারদর্শিতা, তার মধ্যে সেই সব গুরুকে দিয়েই জবরদস্ত এগুলি শিখতে হয়।
হুম। আচ্ছা। একদম।
তা না হলে নবঘন্টা জীবনে কিচ্ছু হবে না।
হুম।
এই যে সাধনাগুলো, এই সাধনাগুলো যে কতদিন লাগবে, কি মন্ত্রে সাধনা হবে, কিভাবে হবে, কোন দিকে বসে সাধনা হবে, কোন দিকে মুখ করে বসতে হবে, আমি যদি এখনই সব এখানে বলে দিই তাহলে তো হয়েই গেল।
হুম।
এগুলি তো মুখে শুনে শুনে সবাই করতে আরম্ভ করবে, তাতে তার কিছু লাভবান হবে না। এগুলি উপযুক্ত গুরুর কাছে গিয়ে তার কাছে বসে তার কাছে থেকে তবে শিখতে হবে, তবে সে কিছু যদি জানতে পারে।
হুম।
গুরুদেবকে তেলাতে হবে, গুরুদেব গেল আর দিয়ে দিল, এইরকম গুরুর কাছে গেলে জীবনে কিছু হবে না।
ঠিক।
আমি যখন তন্ত্র সাধনা করি, আমি যখন শ্মশানে, তারাপীঠ মহাশ্মশানে, আমি যখন যেই সময় আমি গেছি ওখানে, তাহলে সেই সময়ের যে সেই সালের যে গল্পগুলো, আজকে তখন ওই বামদেবকে যিনি সেবা করতেন নগেন বাবা, তখন নগেন বাবা তখন বেঁচে ছিলেন, আর তখন এই গোরক্ষানন্দ তখন তারাপীঠ শ্মশানে যায়।
হুম। হুম। হুম।
আর সেই নগেন বাবার চরণ ধরে আমি স্পর্শ করে প্রণাম করেছিলাম বলে আমি ওখান থেকে প্রচন্ড মুখ শুনেছিলাম, বকা শুনেছিলাম, আমাকে বার করে দেয় দেয়। আমি তখন হাত জোর করে তাদেরকে বলেছিলাম আমাকে একটু বাবার কাছে একটু বসতে দিন, আমি আর ছোবো না বাবাকে। কিন্তু প্রথমে তো ছুঁয়ে দিয়েছি, আর তিনি তো আমাকে বললেন, আমি শুধু বলেছিলাম যে বাবা আমি যেই উদ্দেশ্যে তারাপীঠে আসি আমার এই উদ্দেশ্য সফল হবে তো বাবা?
হুম। হুম।
বলে হবে হবে, সব হবে। আমাকে ঠিক এই হাতটা এরকম তুলে, আমি আজও ভুলিনি। আর সেই নগেন বাবা আজকে আমাদের মুন্ডমালিনী তলার ওখানে অপোজিটে ওই আশ্রমে তিনি এখন পুতুল হয়ে সেজে বসে আছেন।
হুম, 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 হুম।
এইবার তখনকার সময় যখন আমি তারাপীঠে যাই, তখন আমি ওইখানে গুরু পাই যখন আমি, এবং যখন আমি গুরুদেবের কাছে আমি যাই, তখন দিনের বেলা শ্মশানে ঢুকতেই ভয় লাগতো। তখন হাড় পায়ের নিচে খোঁচা লাগতো মানুষের হাড়ে, মাথা মুন্ডু পড়ে আছে, যেখানে সেখানে মানুষের মাথা পড়ে আছে।
হুম।
বেখেয়ালে যদি একটু ঠেলা লাগে হয়তো একটা ফুটবলের মতো লাথি লাগলো, এইরকম।
হুম, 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 হুম।
সেই গেছি সেই গুরুদেবের কাছে, সেখানে সেই গুরুদেবের নাম হচ্ছে আমার শিবানন্দ অবধূত। তিনি তো আজ সশরীরে নেই, যেমন রবীন্দ্রনাথের মতন দেখতে ছিলেন। সেই গুরুদেবের কাছে গেছি আমি। সেই গুরুদেব আমাকে তখন, উনি ওনার কাছে যাওয়ার পরে উনি আমাকে বললেন, আমি তো তোর জন্যই অপেক্ষা করছি। আমাকে হঠাৎ বললেন, আমি শুধু এইটুকুই বলেছিলাম যে বাবা আমি আপনার কাছে একটু সাধনা শিখতে চাই, সাধনা আপনি শিখতে না, আপনার কাছে সাধনা নিতে চাই।
তারপরে সে গুরুদেব আমাকে বলছেন আমি তোর জন্যই তো বসে আছি। তখন আমাকে তিনি এই কথাটা বললেন। যখন আমাকে তিনি এই কথাটা বললেন তখন আমার মনটা এত ভালো লাগলো, আর তখন তো বয়সটা ভীষণ কম, আর তখন খুব মানে এত উৎসাহ যে আরো কি নেবো আরো কি নেবো। পরে তো ওনার কাছ থেকেই তো আমি সবকিছু পেলাম। কি পেলাম? এই mundo সাধনা, মুন্ডর যে জপ করা, mundo কিভাবে তপস্যা করতে হবে, সব উনি A to Z আমাকে সব দেখিয়ে দিলেন। দেখিয়ে দিয়ে তারপরে তো আমি সেই পদ্ধতিতে করছি। আজকে কবের জিনিস আর কবের থেকে আমি আজকে এই জিনিসগুলো ব্যবহার করছি। আমার মন্দিরে সেই মাথা এখনো আছে, যেই মাথাগুলি উনি আমাকে দিয়েছেন, তাহলে সেই মাথার সঙ্গে তখন উনি আমাকে যে হারটা দিয়েছিলেন, সেই হার আজকে কত বছর আগের জিনিস, তার কালারটা দেখেছিস, রংটা কি অবস্থা হয়ে গেছে, দুই দিকে খেয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আর এখনকার দিনের হার তো এরকম না, দেখেছিস তো?
হুম হুম, বলো।
এইটাই কথা।
মানে সবার কাছে দেখি এই বড় বড় হাড়, সাদা সাদা, কিন্তু মহারাজের কাছে পুরোটাই আলাদা, একদম ছোট।
একদমই তাই। একদম
সে কত পুরনো গুরু, ওনার গুরুদেবের দেওয়া, প্লাস জিনিসটা মানে ক্ষয়ে গেছে, আর কতটা পাওয়ারফুল জিনিসটা দেখলেই বোঝা যাচ্ছে, দীর্ঘ বছরের তপস্যার।
একদম চারটিখানি কথা নয় কিন্তু। অবশ্যই। একদমই তাই। দীর্ঘ বছরের পুরনো এবং তার সেই সে ঊর্জা শক্তি সেটা যে কি পরিমাণে লেভেলে আছে সেটা তো আমরা বুঝতেই পারছি, তার গুরুদেবের দেওয়া জিনিস বলে কথা, গুরুর আশীর্বাদ।
একদম।
আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মহারাজের সেই যে গুরুদেব যে হারটা দিয়েছিল চন্ডালটা, সেই ছবিটা আপনারা দেখুন আর এখনকার সাথে মিলিয়ে দেখুন। সেটাও একটা ছবি অবশ্যই স্যাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি, অনেক জায়গাতেও দেখতে পাচ্ছেন আপনারা। আসল নকল দুটো কিন্তু বিচার্য ব্যাপার, যেটা একমাত্র এখানে আসলেই কিন্তু সেই সত্যিটা জানতে পারবেন। তাহলে আজকে ভাই তুমি এই মহারাজের কাছে এসে যে তোমার যে জিজ্ঞাসাটা ছিল সেটার উত্তর যথাযথভাবে পেয়েছে তো?
আমি তো মানে যেটা ভেবে এসেছিলাম তার থেকে কয়েক গুণ বেশি পেয়েছি।
বাহ,
মানে সেটা আমি নিজেও বুঝতে পারিনি মহারাজ মানে এতটা ভালো করে, এতটা পরিষ্কার করে এক্সপ্লেন করে বোঝাবেন। হ্যাঁ, কিছু গুপ্ত জিনিস আছে যেগুলো তো সবার সামনে বলা উচিত নয়। আর বাকি মহারাজকে আমার দিক থেকে আপনার চরণে কোটি কোটি প্রণাম। আমি খুবই আপ্লুত, এবং আমার পরবর্তীকালে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমি মহারাজের কাছে অবশ্যই আমি যোগাযোগ করব।
অবশ্যই অবশ্যই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এরকম আরো বিভিন্ন ধরনের তথ্য জানতে কমেন্ট বক্সে খোলা আছে, আপনারা করতে থাকুন আপনাদের কোশ্চেন। আমরা এরকমভাবেই পরবর্তী ভিডিওতে সেই সমস্ত নিয়ে আলোচনা করব মহারাজের সাথে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।